গাদীর এ খুম ও সাকিফার ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ঘটনা, যা শিয়া ও সুন্নি সম্প্রদায়ের মধ্যে বিভক্তির বীজ বপন করেছিল। আজকে আমি শিয়া ও সুন্নি উভয় দৃষ্টিকোণ থেকেই ঘটনার বিস্তারিত বিবরণ, ঐতিহাসিক প্রেক্ষাপট, প্রধান ঘটনা এবং তাদের তাৎপর্য নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। এই আলোচনা নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের প্রতি পক্ষপাতিত্ব নয়, বরং নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে শুধুমাত্র ঘটনার বিবরণ রেফারেন্স সহ তুলে ধরা হবে, যাতে আপনি নতুন কিছু জানতে পারেন। গাদীরে খুমের ঘটনা ঘটে ৬৩২ খ্রিস্টাব্দ তথা হিজরি দর্শনের জিলহজ মাসের ১৮ তারিখে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর জীবনের শেষ হজ বা হজ্জাতুল বিদা সম্পন্ন করে মদিনায় ফিরছিলেন। জোহফার কাছে গাদীরে খুম নামক স্থানে, যেখানে বিভিন্ন কাফেলার পথ বিভক্ত হয়, তিনি একটি গুরুত্বপূর্ণ ঘোষণার জন্য সাহাবীদের একত্রিত করেন। এই ঘটনার প্রধান উৎস হল হাদিসে গাদির, যা শিয়া ও সুন্নি উভয় সম্প্রদায়ের হাদিস গ্রন্থে বিদ্যমান। শিয়ারা বিশ্বাস করে যে গাদীরে খুমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার উত্তরাধিকারী এবং মুসলিম উম্মার ইমাম ও খলিফা হিসেবে স্পষ্টভাবে মনোনীত করেছেন। তাদের মতে এই ঘোষণা ছিল ঐশী নির্দেশের অংশ, যা কুরআনের সূরা আল মাইদা এর ৬৭ নম্বর আয়াতের সাথে সম্পর্কিত, যেখানে বলা হয়েছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। অর্থাৎ, হে রাসূল, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে তা পৌঁছে দিন। যদি আপনি তা না করেন, তবে আপনি তার বার্তাই পৌঁছালেন না। আল্লাহ আপনাকে মানুষের অপকার থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফের সম্প্রদায়কে হেদায়েত করেন না। শিয়াদের ব্যাখ্যা অনুসারে এই আয়াত নাজিলের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমে সাহাবাদের সমবেত করে বলেন, আমি যার মাওলা, অর্থাৎ নেতা বা অভিভাবক, আলীও তার মাওলা। হে আল্লাহ, যে আলীকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, আর যে আলীকে শত্রু মনে করে তুমি তাকে শত্রু মনে করো। শিয়ারা মাওলা শব্দটিকে নেতা বা ইমাম হিসেবে ব্যাখ্যা করে এবং এটিকে আলী রাদিয়াল্লাহু আনহু এর জন্য ইমামতের সরাসরি ঘোষণা বলে বিবেচনা করে। এই ঘটনার পর অন্যান্য সাহাবীরা আলী রাদিয়াল্লাহু আনহুকে অভিনন্দন জানান, যার মধ্যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহু এর নাম উল্লেখযোগ্য।
শিয়া উৎসে, যেমন বিহারুল আনওয়ার, কিতাব সুলাইম ইবনে কায়েসে এই ঘটনার বিস্তারিত বিবরণ পাওয়া যায়। শিয়ারা এই ঘটনাকে ইমামতের মৌলিক ভিত্তি হিসেবে গণ্য করে এবং প্রতি বছর জিলহজ মাসের ১৮ তারিখ ঈদে গাদির হিসেবে উদযাপন করে। সুন্নি বিশ্লেষকগণ গাদিরে খুমের ঘটনার সত্যতা স্বীকার করে এবং এটি সহি হাদিসে, যেমন সহি মুসলিম, মুসনাদে আহমদ এ উল্লিখিত আছে, তবে তারা এর ব্যাখ্যায় শিয়াদের সাথে মতভেদ পোষণ করে। সুন্নিদের মতে মাওলা শব্দটির অর্থ এখানে বন্ধু বা সমর্থক হিসেবে ব্যবহার করা হয়েছে, নেতা বা খলিফা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণার মাধ্যমে হজরতে আলী রাজিয়াল্লাহু আনহুয়ের প্রতি মুসলিমদের ভালোবাসা ও সমর্থন বৃদ্ধি করতে চেয়েছিলেন, বিশেষ করে যখন কিছু সাহাবীদের মধ্যে ইয়েমেন অভিযানের সময় আলী রাজিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্ব ও অন্যান্য কিছু ঘটনা নিয়ে অসন্তোষ ছিল। সুন্নি বিশ্লেষকদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কাউকে সরাসরি খলিফা হিসেবে মনোনীত করেননি। তারা এই ঘটনাকে খিলাফতের প্রশ্নে কোনো ঐশী নির্দেশ হিসেবে বিবেচনা করে না। সুন্নি উৎসে এই ঘটনার উল্লেখ থাকলেও এটিকে ধর্মীয় বা রাজনৈতিক নেতৃত্বের প্রমাণ হিসেবে গণ্য করা হয় না। তারা জোর দেয় যে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি সম্মান ও ভালোবাসা প্রকাশই এই ঘোষণার উদ্দেশ্য ছিল। সাকিফার ঘটনা ঘটে হিজরি ১১ সনে তথা ৬৩২ খ্রিস্টাব্দে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পরপরই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে মুসলিম সম্প্রদায়ের মধ্যে পরবর্তী নেতৃত্ব নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবর্তমানে মুসলিম উম্মার নেতৃত্ব নিয়ে মদিনার বনু সায়েদা গোত্রের একটি ছাউনিতে, যা সাকিফা নামে পরিচিত, কিছু আনসার একত্রিত হয়। এই সংবাদ হজরত আবু বকর ও হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কাছে পৌঁছালে হজরত আবু বকর, হজরত উমর ও আবু উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু আরও কিছু সাহাবী নিয়ে সাকিফায় উপস্থিত হন। কিছুটা মতপার্থক্য ও বিতর্ক থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা হিসাবে নির্বাচিত হন সেখানে। শিয়া বিশ্লেষকগণ সাকিফার ঘটনাকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর অধিকার হরণের একটি ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করে। তাদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদীরে খুমের ঘোষণায় আলী রাদিয়াল্লাহু আনহু কে ইমাম ও খলিফা হিসেবে মনোনীত করেছিলেন। সাকিফার সভায় এই ঘোষণাকে উপেক্ষা করে কিছু সাহাবী গোপনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে খলিফা নির্বাচিত করেন। এই সভায় আলী রাদিয়াল্লাহু আনহু এবং আরও কিছু সাহাবী উপস্থিত ছিলেন না, কারণ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জানাজার প্রস্তুতির কাজে ব্যস্ত ছিলেন।
এই সময়ের সুযোগ নিয়ে সাকিফায় সভা আহ্বান করা হয়। শিয়া উৎসে, যেমন কিতাব সুলাইম ইবনে কায়স, নাহজুল বালাগা, উল্লেখ আছে যে আলী রাদিয়াল্লাহু আনহু প্রাথমিকভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বাইয়াত দিতে অস্বীকৃতি জানান, যদিও পরে মুসলিম ঐক্য রক্ষার জন্য বাইয়াত দেন। এই ঘটনাকে তারা ইমামতের অধিকার থেকে আলী রাদিয়াল্লাহু আনহু ও তার বংশধরদের বঞ্চিত করার প্রথম পদক্ষেপ হিসাবে দেখে। এটি শিয়া সুন্নি বিভেদের মূল কারণগুলোর একটি। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জানাজা ও দাফন কার্যে সরাসরি উপস্থিত না থেকে বরং সকিফায় গিয়ে নেতৃত্ব নিয়ে বৈঠকের বিষয়টিও তারা সমালোচনার দৃষ্টিতে দেখে। সুন্নি বিশ্লেষকরা সাকিফার ঘটনাকে একটি ন্যায়সঙ্গত ও বাস্তবসম্মত প্রক্রিয়া হিসেবে বিবেচনা করে। তাদের মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে সরাসরি খলিফা হিসেবে মনোনীত করেননি। তাই তার ইন্তেকালের পর মুসলিম উম্মাহার নেতৃত্ব নির্বাচনের জন্য সাহাবিরা শুরা পরামর্শ ও ইজমা তথা ঐক্যমত্য প্রক্রিয়ার মাধ্যমে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচিত করেন। এছাড়াও সাকিফার ঘটনার সময় আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবিরা উপস্থিত না হলে উম্মাহার নেতৃত্ব আনসারদের হাতে চলে যেত, যার ফলে মুসলিম উম্মাহার মাঝে বিশৃঙ্খলা দেখা দিত। সুন্নি উৎসে, যেমন সহি বুখারি, তারিখে তাবারি, উল্লেখ আছে যে আলী রাদিয়াল্লাহু আনহু পরবর্তীকালে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বাইয়াত দেন এবং তাঁর খিলাফতের সময় সহযোগিতা করেন, যা প্রমাণ করে যে এই নির্বাচন ন্যায়সঙ্গত ছিল। সুন্নিরা এই ঘটনাকে মুসলিম ঐক্য রক্ষার জন্য একটি জরুরি পদক্ষেপ হিসেবে দেখে, বিশেষ করে যখন উম্মাহর মধ্যে বিভক্তি ও বিশৃঙ্খলার আশঙ্কা ছিল। সাকিফার ঘটনা শিয়াদের জন্য একটি দুঃখজনক ঘটনা, যা আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রতি নির্দেশিত ঐশী নেতৃত্বের অধিকার হরণের প্রতীক। সুন্নিদের জন্য এটি শুরা ও ইজমার মাধ্যমে নেতৃত্ব নির্বাচনের একটি সফল উদাহরণ, যা ইসলামের স্থিতিশীলতা নিশ্চিত করে। তবে সুন্নি ও শিয়া উভয় দৃষ্টিকোণ থেকেই গাদীর এ খুম ও সাকিফার ঘটনা ইসলামের প্রাথমিক ইতিহাসে নেতৃত্ব ও খিলাফতের প্রশ্নে শিয়া সুন্নি বিভেদের মূল কারণ। এই বিভক্তি পরবর্তীতে বড় আকারে রূপ নেয়, যার উপর ভিত্তি করে ইসলামের ইতিহাসে নানা কলঙ্কময় ঘটনা, যেমন কারবালার ঘটনা ঘটে, যা শিয়া সুন্নি তথা পুরো মুসলিম উম্মার জন্য এক গভীর দুঃখজনক অধ্যায়। এমনকি আজকের দিনেও শিয়া সুন্নি মতভেদের কারণে মধ্যপ্রাচ্য ও সমগ্র মুসলিম বিশ্বজুড়ে মুসলমানরা বিভক্ত এবং একে অপরের শত্রুতে পরিণত হয়েছে। পরবর্তী ভিডিওগুলোতে আমি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর জীবনী ও ইসলাম প্রতিষ্ঠায় তার অবদান নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা শুধুমাত্র সাকিফার ঘটনা দিয়ে তাকে বিচার না করেন।
এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকলে ভিডিওটি আপনার মুসলিম বন্ধুদের সাথে শেয়ার করুন। কোনো দ্বিমত থাকলে কমেন্ট করে জানান। ইসলামের ঐতিহাসিক ঘটনাবলী সম্পর্কে আগ্রহী থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।